সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে এখন কিন্তু মুখোমুখি হয়েছে ই গ্রুপের খেলায় হাসা ভার্সেস ছোট মসি। হাসা ভার্সেস ছোট মসি। একদিকে রয়েছে হাসা, অন্যদিকে রয়েছে ছোট মসি। তবে মসি কিন্তু প্রথম ডাকে ধরা খেয়ে গিয়েছে, তারপর যদিও পয়েন্ট নিয়ে যেতে পারেনি। এখন ডাক আছে হাসা, পয়েন্ট সংখ্যা 1-0। সুন্দর পয়েন্ট, সুপার পয়েন্ট, 2-0। হাসা 2, মসি 0। লাইভে যারা রয়েছে সকলকে বলবো লাইক করে দেওয়ার জন্য। আউট, ঠোকাঠুকি করো না। ভালো আছি মইনুদ্দিন মোল্লা অফিসিয়াল, ভালো আছি। ধরা খেয়ে গেল। 3-0, হাসা 3, ছোট মসি 0। লাইভে যারা রয়েছে অবশ্যই একবার কমেন্ট করে দেবে ছবি সাউন্ড ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক না থাকে একটু বলবে। ডাকে মসি। মইনুদ্দিন মোল্লা অফিসিয়াল, শরীফুল গাজী এবং একরাম আখন এবং আনোয়ার মন্ডল, ধন্যবাদ কমেন্ট করে জানানোর জন্য। সাথে সাথে সাবিরুল মোল্লা ও আমিরুল সর্দার, হাবিব মন্ডল, যারা কমেন্ট করছো প্রত্যেককে জানাই ধন্যবাদ। সাথে সাথে একটু লাইক করে দেবে। কমেন্ট করতে তো একটু কষ্ট লাগে, সে বিষয়টা আলাদা, কিন্তু লাইক করতে তো কষ্ট লাগে না ভাই। সুন্দর পয়েন্ট, 1-4 পয়েন্ট, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। মিরাজ খান, ভালোবাসা ফেসে গেছ। ওটো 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 ওটো, আর সরো। আউট। পয়েন্ট কাদের পয়েন্ট? সুন্দর একটি পয়েন্ট। 5-2, মসি 2, হাসা 5। খুব সুন্দর ডাক আছে মসি। আবারও আসছে, দেখা যাক কত দূর আসে। ধরা খেয়ে গেল।
আবার কিন্তু ধরা খেয়ে গেল। 7-2, হাসা 7, মসি 2। দেখাচ্ছে মসি, খুব সুন্দর জাম্প এবং পয়েন্ট। 3-7, হাসা 7, মসি 3। আবার পয়েন্ট 8-3। দেখাচ্ছে মসি, পয়েন্ট, সুন্দর পয়েন্ট। সাবির মোল্লা ভাই, এই খেলাটি হচ্ছে Golabari diamond club Kacharighat, Golabari Kacharighat diamond ক্লাবের মাঠে খেলাটি চলছে। মুখোমুখি হয়েছে হাসা ভার্সেস মসিবুর। 4-8, 4-8, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা।
হালকা যদি হাল লাগে ও আঁশ পাবে কি ওই।
সবে একটা স্থান গেল। এই জিরো গ্রুপের খেলাগুলো সমস্যা।
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো, খেলার সুলভ আচরণ নিয়ে খেলা করুন। এখানে এতগুলো দর্শক আপনাদের খেলায় ভালোবেসে বসে আছে, আপনাদের খেলাকে ভালোবাসে। খেলার সুলভ আচরণ নিয়ে খেলা করুন।
ধরা খেয়ে গেল। 8-5 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। হাসা 8, মসিবুর 5। ইসমাইল মন্ডল একেবারে ঠিক। এরপরে মুন্নার খেলা, এরপরে মুন্নার খেলা। দেখা যাচ্ছে মসি। 5-8 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। মসি 5, হাসা 8। এখনো পর্যন্ত 3 পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছে হাসা। সুন্দর পয়েন্ট, খুবই সুন্দর পয়েন্ট। 6-8 পয়েন্ট। 9-6। সুন্দর জাম্প এবং পয়েন্ট। 7-9।
ফাহিম কাছারিঘাট বাচ্চাদের খেলার সেমিফাইনালের লটারি এই খেলার হাফ টাইমে আমরা করব। ফাহিম সর্দার কাছারিঘাট, মারিয়াম আরিয়ান মোল্লা গোলাবাড়ি, রেজাউল মোল্লা উত্তর বুধখালী। তিনটি দলের কর্মকর্তা মাঠের কাছাকাছি থাকবেন।
10-7। 10-7 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 10 পয়েন্টে হাসা, 7 পয়েন্টে মসি। ধরা খেয়ে গেল। 11-7।
হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল 7-11, 4 পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা।
ফাহিম সর্দার কাছারিঘাট টিমের ফাহিম সর্দার কাছারিঘাট টিমের কর্মকর্তা মাঠের মাঝখানে আসুন। ফাহিম সর্দার কাছারিঘাট, মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি, মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি, রেজাউল মোল্লা উত্তর বুধখালী। তিনটি টিমের কর্মকর্তা মাঠের মাঝখানে আসুন ঝটপট। তিনটি টিমের কর্মকর্তা মাঠের মাঝখানে আসুন। তিনটে কাগজ আছে সেমিফাইনালে, তিনটে কাগজ, একটা ফাইনালে উঠবে আর দুটো খেলে উঠবে, দুটো থেকে একটা খেলে উঠবে।
এইরকম করা ভালো লাগে।
একটা বাচ্চা দেখো, একটা বাচ্চা ছেলে দেখো, জিরো বাচ্চা।
জেড গ্রুপের যে খেলাটি বাকি ছিল সেমিফাইনালে তিনটি টিমের মধ্যে খেলা চলছে। যে টিম তিনটি লটারির মধ্যে যে উঠবে সরাসরি ফাইনালে যাবে, যে দুটো পড়ে থাকবে তাদের মধ্যে খেলা হয়ে যে জয়লাভ করে তাদের ফাইনাল খেলবে।
ফাহিম সর্দার কাছারিঘাট
আবারও ব্যাক টু ব্যাক দুবার কিন্তু লটারিতে উঠে গেল, না খেলে ফাইনাল খেলবে।
সেমিফাইনালের লটারি থেকে সরাসরি ফাইনালে উত্তীর্ণ হয়েছে। বাচ্চাদের খেলায় সেমিফাইনাল থেকে সরাসরি ফাইনালে লটারির মাধ্যমে উত্তীর্ণ হয়েছে ফাহিম সর্দার কাছারিঘাট। এবং এই খেলার পরের খেলা, চলতি খেলার পরের খেলা মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। এই খেলার পরের খেলা খেলবে মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। উভয় টিমের কর্মকর্তা আপনাদের টিম রেডি করে মাঠের সাইড লাইনের কাছে এসে দাঁড়িয়ে থাকুন।
খুব সুন্দর একটি পয়েন্ট,
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবে।
তুমি ঠিক জায়গায় বসেছো এইবার। 7-12 পয়েন্টে খেলা চলছে। মসির পয়েন্ট 7, হাসার পয়েন্ট 12, 5 পয়েন্ট এগিয়ে রয়েছে। আবারও পয়েন্ট 13-7।
পয়েন্ট 8-13, 5 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। 9-13, এবারে কিন্তু পয়েন্ট 14-9, ধরা খেয়ে গেল। 15-9, 6 পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো। 16-9, 10-16, 10-16 পয়েন্টে খেলা চলছে, 6 পয়েন্ট এগিয়ে হাসা।
দুরন্ত ঘিরেছিল কিন্তু পয়েন্ট। ভাই এর পরে খেলা ছিল মুন্নার, কিন্তু জিরো গ্রুপের খেলা মাঝখানে একটা খেলিয়ে নেবে, তারপরে খেলবে মুন্না। যদি জিরো গ্রুপের খেলাটা না হতো তাহলে পরে খেলতো মুন্না। সুন্দর পয়েন্ট, 2 পয়েন্ট, একসাথে 2 পয়েন্ট পাবে। 18-10, 10, 10-18, 11-18 কি 11-18?
11-18।
ঠিক আছে, 11-18, 12-18, 12-18, 12-19। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মুন্না আজকে খেলবে না, বাড়ি চলে এসেছি আমি মাহফুজুল। ঠিক আছে মাহফুজ দা, ঠিক আছে। এ তাহলে তো আর ই গ্রুপের খেলা নেই তো। তাহলে
কি বলছি পরে খেলা
মাহফুজ দা বলছে মুন্না বাড়ি চলে গেছে, ওরা ওই টিমই তো খেলে, খেলবে না মুন্না আজকে। কেন না, কি কারণ সব আমি জানি না।
চলতি খেলার পরের খেলা মারিয়ান ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর গোদাগাড়ি।
একটা দুটো খেলা হয় শেষ হয়ে যাবে। খুব সুন্দর ডাক আছে, কিন্তু ধরা খেয়ে গেল।
হিরো গুরু ম্যাচ বড় জায়গায় চলবে, হাকিমের চলবে, মহিদুল চলবে।
এই খেলায় জয়লাভ করলো হাসা। এখন যে দুটো টিম খেলবে, রেজাউল মোল্লা উত্তর বুধখালী ভার্সেস মারিয়াম গোলাবাড়ি।
মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি, মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি দলের কর্মকর্তা মাফিজুল মোল্লা, টিমের খেলোয়াড়রা মাফিজুল মাঠে আছে, দলের খেলোয়াড়রা যেখানে আছে মাঠে আসার জন্য জানিয়েছে। এখন যে দুটি টিম খেলবে, মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। উভয় টিমের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। তারপরের খেলা খেলবে শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস সোহেল মোল্লা বোকরাবনি। শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস সোহেল মোল্লা বোকরাবনি। উভয় দলের কর্মকর্তা আপনাদের দল রেডি রাখবেন, এই খেলা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামাবেন।
আবার একটু
রেজাউল মোল্লা উত্তর বুধখালী, রেজাউল মোল্লা উত্তর বুধখালী ভার্সেস মারিয়াম আরিয়ান মোল্লা গোলাবাড়ি।
প্রিয় দর্শক যারা লাইভে রয়েছে, কাউন্সিল থেকে একটু খবর নিয়ে আসি, দেখি কটা খেলা আজকের আর হয়। ঠিক আছে, তারপর তোমাদের কাছে বলছি।
উভয় দলের কর্মকর্তা অযথা সময় নষ্ট না করে অবিলম্বে আপনাদের টিম মাঠে নিয়ে আসুন।
তোর আবার চল যাচ্ছে,
অনেকগুলো দর্শক অধীর আগ্রহে বসে আছে, রাতও গভীর হয়েছে, তাই দুটি দলের কর্মকর্তার কাছে বিশেষভাবে জানাবো, অযথা সময় নষ্ট না করে অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নিয়ে আসুন।
চল যা চল যা, কিন্তু ভুই না, এখন ভালো খেলা হয় না। আস্তে আস্তে
এই দুটো বাকি আছে।
দুটো ধীরে করবে।
ওরা তো বড় দিন চারটে খেলা হয়ে সবার হবে।
আমার 300 হয়েছে, 300। নতুন চ্যানেল তো এই দেখো,
মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধাখালী। উভয় টিমের কর্মকর্তাকে বিশেষভাবে জানাচ্ছি, আপনারা অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করুন।
আর পারোর পরে
এ মোরসালে এই যা, এই তোর ওই কাপে দিবি।
রেজাউল মোল্লা উত্তর বুধখালী, রেজাউল মোল্লা উত্তর বুধখালী টিমের কর্মকর্তা এবং মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি। এখন যে দুটি টিম খেলবে, এখন যে দুটি টিম খেলবে, মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। উভয় টিমের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। আপনারা জানেন অনেক দর্শক এখানে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে আপনাদের খেলা দেখার জন্য। তাই কাউন্সিল থেকে আপনাদের কাছে অনুরোধ করব, অযথা সময় নষ্ট না করে অবিলম্বে আপনাদের টিম মাঠে নিয়ে আসুন। মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি, মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী।
কন্টিনিউ হলে ঠিকঠাক থাকে।
উভয় টিমের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। এবং তারপরের খেলা প্রথম রাউন্ডের চতুর্থ খেলা সাইফুল লস্কর খানপাড়া ভার্সেস সোহেল মোল্লা বকরাবুনি। উভয় টিমের কর্মকর্তা আপনাদের টিম রেডি রাখবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন। তারপরের খেলা MR enterprise চোপানের মোড় ভার্সেস সোনিয়া কুইন প্রোপাইটার সালমান। তারপরের খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ খেলা মাহিদ মোল্লা সন্দেশখালী ভার্সেস উদয় চৌধুরী কাছারিঘাট। প্রত্যেক টিমের কর্মকর্তা আপনাদের টিম রেডি রাখবেন। রেজাউল মোল্লা উত্তর বুধখালী।
লাইভটা নতুন করে শুরু করছি, সবাই লাইনে থাকবে, যাওয়ার প্রয়োজন নেই, এখনই লাইভ শুরু করছি।